নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি ডাটা আলু সয়াবিনের নিরামিষ একটি রান্নার সাথে। তো স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভীষণই মজাদার হয় রান্নাটি। এখন ডাটার সময় তো ডাটা আলু দিয়ে সয়াবিনটা কোনোদিন অবশ্যই ট্রাই করে কিন্তু দেখতে পারেন। তো চলুন স্টেপ বাই স্টেপ রান্নাটা শুরু করছি। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের অবশ্যই অনুরোধ করব, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে আমার পাশে থাকবেন। আমি কিন্তু গ্রামাঞ্চলের ভীষণ পূর্ণ পূর্ণ রান্না খুব সহজভাবে আপনাদের জন্য তুলে ধরার চেষ্টা করি। তো প্রথমেই ডাটা আর আলুটা দেখতেই পারছো কিভাবে কেটে নিয়েছি। তারপর ধুয়ে নিয়ে কড়াতে গরম জল বসিয়ে দিলাম। জলটা একটু গরম হয়ে গেলেই দিয়ে দেবো ডাটা আলু। কিছুক্ষণ ভাপিয়ে নেব কিন্তু ডাটা আর আলুটা। তাহলে কি হয়, যেমন খেতে ভালো হয় তেমনি কিন্তু রান্নাটা করতেও সুবিধা হয়। কখনো এভাবে ভাপিয়ে রান্না করে দেখবে খুব কম তেলেও কিন্তু রাঁধতে পারবে আর রান্নাটা হবে ভীষণই মজার। তারপর লাগছে আমাদের এখানে সয়াবিন। সয়াবিনগুলো আগে থেকে কিন্তু আমি জলে ভিজিয়ে নিয়েছিলাম। তারপর কিন্তু জলটা ভালো করে ঝরিয়ে নিয়ে তুলে নিয়েছি। তারপর কড়াতে সরিষার তেল দিয়ে দিলাম। হ্যাঁ, রান্নাটি আমি সরিষার তেলে করছি, আপনারা যে কোনো তেলে করতে পারেন। তারপর তেলটা যখন ভালো করে গরম হয়ে যাবে তখন দিয়ে দেবো সয়াবিনগুলো। দিয়ে নুন হলুদ দিয়ে ভালো করে কড়া করে কিন্তু ভেজে নেব। আবারও কড়াতে সামান্য সরিষার তেল দিয়ে দিয়ে দেবো কিছু একটা তেজপাতা আর কিছু পাঁচ ফোড়ন। এখানে পাঁচ ফোড়নটাই ব্যবহার করবেন। জিরে থেকে পাঁচ ফোড়নের স্মেলটা ভীষণ ভালো হয় নিরামিষ রান্নায়। তারপর ভাপিয়ে রাখা ডাটা আলুটা দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো ওতে নুন আর হলুদ। কিন্তু নুন হলুদ দিয়ে ডাটা আলুটাও কিছুক্ষণ সময় ধরে এখানে কিন্তু ভেজে নিতে হবে। যত ভেজে ভুজে রান্না করবেন রান্নার স্বাদ ততই ভালো হয়। তারপর দিয়ে দিলাম মশলা। এখানে মশলার মধ্যে বেটে নিয়েছি আমি জিরে, ধনে, লঙ্কা আর সামান্য একটু আদা, বাস এই পর্যন্ত এই মশলা একসাথে বেটে নিয়েছি। দেখতেন বাটা মশলায় রান্নায় তরকারি দেখতে যতটা লোভনীয় হয় খেতেও হয় এর থেকে বেশি সুস্বাদু। তারপর কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে যখন মশলার কাঁচা গন্ধটা চলে যাবে তখন দিয়ে দেবো ঝোল। ঝোলটা একটু বেশি দেবেন, কেননা সয়াবিন অনেকক্ষণ ফোটার কারণে কিন্তু ঝোলটা অনেকটা শুকিয়ে যাবে, তাই একটু বেশি পরিমাণে ঝোলটা রাখবেন। তারপর কিছুক্ষণ হালকা আঁচে অনেকক্ষণ সময় ধরে ফুটতে দিতে হবে, যতক্ষণ না সাইডে তেলটা সরে সরে কালচে কালার হয়ে আসছে। তারপর নামিয়ে নিলে রেডি দারুণ স্বাদের আমাদের সয়াবিন আলু তরকারি।